শাকিব ভাই তো আসলে মানে উনি তো আসলে সুপারস্টার, উনার সিনেমা মানেই সেটা চলবেই, হ্যাঁ, এটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। তো শাকিব ভাইয়ের ঈদ মানেই শাকিব খানের সিনেমা যদি না থাকে তাহলে আসলে সেটা ঈদই মনে হয় না। তো উনার সিনেমা ভালো চলবে, ভালো যাচ্ছে। লাস্ট প্রিয়তমা করেছে, সেটাও অনেক ভালো গিয়েছে। I hope যে রাজকুমার অনেক ভালো করবে। না, ব্যস্ততার কারণে বলতে কি, আমি যেহেতু ঈদ করি সবসময় আমার গ্রামের বাড়িতে, আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ। সো ওই জায়গা থেকে আমার আসলে সিনেমা হলে গিয়ে কখনো ঈদের সিনেমা দেখা হয় না। যদি ঢাকায় করা হতো হয়তো বা একদিন সময় করে সিনেপ্লেক্সে গিয়ে বা যেটাই হোক ওইভাবে ম্যানেজ করা যেত। আর যেহেতু আমাদের গ্রামের মানে মফস্বল টাউনের হলগুলোর অবস্থা তো ওইরকম আসলে ভালো না, আসলে ওইভাবে সিনেমা ঈদের সিনেমাগুলো আমার দেখা হয়ে ওঠে না।
আপনারা দেখেন?
ইচ্ছে আছে, যেহেতু আমি নির্বাচন দেখে গতকালকে আসলাম মানিকগঞ্জ থেকে, হয়তো আরো কয়েকদিন থাকতাম। যেহেতু আসছি, সময় আছে, ইনশাল্লাহ দেখবো।
কি বলেন?
আসলে হিরো বলতে শাকিব ভাই, মানে উনি সুপারস্টার মানে সুপারস্টারই। আর আমার মনে হয় যে উনি আছে বলেই এখনো হচ্ছে আমাদের বাংলা সিনেমা টিকে আছে, এখনো আমাদের মানে সিনেমা বলতে যে ইন্ডাস্ট্রি টিকে আছে। উনি না থাকলে, উনি স্টপ করে দিলে হয়তো বা এই মানে কি বলে, মানে শিল্প, মানে আমাদের সিনেমাই থাকবে না।
একজন লোক আসলে পুরো এত বড় একটা ইন্ডাস্ট্রি টিকে থাকে?
একজনের উপরে আসলে টিকে থাকে না, কিন্তু উনি টিকে রেখেছে, উনার উপরেই টিকে আছে। এটা আসলে খুবই টাফ। আরো যদি ওরকম কয়েকটা হিরো থাকতো আরো বেশি, হয়তো বা আমাদের চলচ্চিত্র অঙ্গন অনেক বেশি আরো বেটার করতো। এখন তো দিনকে দিন আসলে মানে আমাদের চলচ্চিত্র জগৎটা শেষের দিকে, মানে শাকিব ভাই আছে বলে এখনো টিকে আছে।
আপনার কাজের ক্ষেত্রে অনেক ব্যস্ত ছিল একটা সময়, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে সেই সিনেমা হল নিয়ে কি বলার, কোথায় গ্যাপ, বড় একটা গ্যাপ?
হুম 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 হুম। গ্যাপ বলতে হচ্ছে শাকিব ভাইয়ের পরে যেই সিনেমাগুলো হয় ম্যাক্সিমামই হচ্ছে বাজেট থাকে না, প্লাস হইতেছে অনেক ধরনের এখানে পলিটিক্সও থাকে। দেন হচ্ছে আসলে আমার যেটা মনে হয়েছে একটা সময় যে কমে গেছে না, মানে আমি আসলে ইচ্ছাকৃত কমিয়ে দিয়েছি, কারণ আমার একটা সময় মনে হয়েছে যে আসলে শাকিব ভাইয়ের সিনেমা সেটা আলাদা ব্যাপার, সেটা বাজেট, গল্প সবকিছুই বেটার থাকে, কিন্তু এরপরে যে স্টেজের সিনেমাগুলো হয় ওগুলো আসলে ওইরকম ভাবে বাজেটও থাকে না বা ওইরকম গল্প সবকিছু মিলিয়েই আসলে ওইভাবে ব্যবসা সফল না। তো একটা পর্যায়ে আমারই মনে হয়েছে যে আসলে সিনেমা আমি করছি বাট আমি এখান থেকে কোনো বেনিফিটেড হচ্ছি না, বা অনেক ধরনের কাজের থেকে পলিটিক্স অনেক বেশি, গসিপিংটা অনেক বেশি। তো একটা পর্যায়ে আমি থিঙ্ক করলাম যে আমি নাটকে কাজ করি। তো নাটকে ইনভলভ হওয়ার পর আল্লাহর রহমতে আমি নাটকে একটা জায়গা করে নিয়েছি। যেহেতু আমি নাটকে ব্যস্ত হয়ে গিয়েছি, that's why হচ্ছে এখানে আমার গ্যাপটা আরো বেশি হয়ে গিয়েছে।
ছোট পর্দায় আপনি নিয়মিত আছেন, বড় পর্দায় নিয়মিত হওয়ার কোনো ইচ্ছে অথবা কোনো ডাক পেয়েছেন?
হ্যাঁ, ছোট পর্দায়। বড় পর্দায় একসময় আমি নিয়মিত ছিলাম, বাট মাঝখানে আমার একটা লম্বা একটা গ্যাপ পড়ে গিয়েছে। এখন নিয়মিত বলবো না, বাট আমার যদি ক্যারেক্টার ভালো লাগে অবশ্যই আমি সিনেমাতে কাজ, গল্প যদি ভালো লাগে অবশ্যই সিনেমাতে কাজ করব।
গল্প
এমন কোনো গল্প যেই গল্পে আমি কখনো কাজ করি নাই বা যেই গল্পটা আমি সারা জীবন মনে রাখতে পারবো এরকম। কিন্তু গতানুগতিক যে অ্যাজ ইউজুয়াল গল্প নিয়ে সিনেমা হয় সেগুলো আসলে করার আমার ইচ্ছে নেই।
অন্তর্জালা করেছিল, তারপরে কোন ছবিটা?
হ্যাঁ হ্যাঁ। অন্তর্জালার পরে এই যে আমার ঈদে ছটকু আহমেদ স্যারের আহারে জীবন, হ্যাঁ, অনুদানের, এটা আমার মুক্তি পেয়েছে।
ছবিটা দেখা।
এটাও আমি দেখতে পাই, মানে আমার ব্যাড লাক, কারণ ওই যে বললাম না যে আমি ঈদটা করি আসলে আমার গ্রামের বাড়িতে, that's why আমার আসলে দেখা হয়ে ওঠে না।
হুম।